নমস্কার বন্ধুরা, rinki rishabv আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে তোমাদের আমি নিয়ে যাচ্ছি আমাদের এখানে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আজকে একটা উৎসব হবে, সেখানেই তোমাদের সঙ্গে তোমাদেরকে একটু দেখাবো। আর হঠাৎ করে দেখো সকালবেলাতে ওদের ড্রয়িং আঁকা প্রতিযোগিতা হচ্ছে, তো সেখানে আমি ঋষভকে নিয়ে যেতে পারবো না, তার কারণ হচ্ছে ওর দশটা থেকে যেহেতু ক্লাস আছে, তো সেহেতু আজকে সানডে, সানডে করেই আঁকার ক্লাসটা থাকে, তো আমি নিয়ে যেতে পারবো না বলে আমি আর ওকে সেভাবে রেডি করাইনি, তুলিনি। হঠাৎ করে আমার এক বান্ধবী ওখানে তার বাচ্চাকে নিয়ে এসছে, আমাকে বলছে রিঙ্কি তুমিও তোমার বাচ্চাকে নিয়ে আসো। আমি বলছি দেখো আমি যেতে পারবো না। তো সে বলাতে সে আমার বাচ্চাকে ওখানে নিয়ে গেছে বলে আমি পেরেছিলাম, নইলে আমি তখন একটু কাজ বাজ করছিলাম, তো তখন আমার পক্ষে সম্ভব হতো না। তো ওই বান্ধবীটা আবার নিয়ে গেল আমার ছেলেকে। আর এখানে আমি টুক করে একটা ছোট ভিডিও ক্লিপ করে নিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে। তো ঋষভ আঁকা প্রতিযোগিতা থেকে বাড়ি চলে এসছে, আর আমি একটু আলু সিদ্ধ ভাত করেছি, ওকে একটু খাইয়ে নিলাম, আর একটু মাংসটা রেডি করে গেলাম। তো এসে করব, আসতে মোটামুটি একটা তো আমার বেজেই যায়, তো এসে করব।
রেডি? চুলটার কি অবস্থা?
ওকে রেডি করে এখন নিয়ে যাচ্ছি।
আরে আরে কিটো পর, কিটো কিটো, হাওয়াই চটি সব জায়গায় না আমি বলেছি।
সব এক জায়গায়, শুধু বাড়িতে। কিটো পড়ো, কিটো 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 পড়ো, কিটো।
কালকে থেকে আমি কিটো রোল দিয়ে করবো।
না না, আমি কিটো বার করে দিচ্ছি, কিটো পড়ো। এনে চ, দেরি হয়ে গেছে, কিটো পড়।
তো দেখো ঋষভকে স্কুল থেকে মানে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে চলে এসেছি, আর এখন এসেছি এখানে ভোগ খাওয়াবে, তো সবাই মিলে একটুখানি ভোগ নেব। তো দেখো কি সুন্দর সবাই দুপাশে বসে পড়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর আমি এখান দিয়ে ওই ওই পিঠে যাব। তো এখানে একটা, এটা একটা আমার কাকিমা, আর এখানেই একটা বান্ধবী। তো চলো আমরা এই সাইড দিয়ে যাচ্ছি, আমাদের এখানে জায়গা করা হয়েছে। এখানে দিদি, বোন আর দিদির ছেলে, আমার ছেলে বসে পড়েছে, আমরা তিন বোন বসবো।
আমার জায়গা নেই। দাঁড়াও।
বন্ধুরা ভগবানের প্রসাদ পেয়ে গেছি, আর সবাই বসে পড়েছি আমরা।
তো বন্ধুরা, আমরা খেয়ে বাইরে চলে এসেছি, আর ভিডিওটা আজকে তাহলে এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আর কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিও। তো বন্ধুরা, আজকে এখানেই রাখছি, দেখা হবে পরের ব্লগে। আজকের মতো ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।